RG Kar! We want justice! We want justice! We want justice!
RG Kar কাণ্ডের প্রতিবাদে কর্ম বিরতিতে বসলেন হাওড়ার মহেশ মণ্ডল হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ডাক্তাররা। আউটডোরের পরিষেবা বন্ধ, ডাক্তারদের অবস্থান গেটের সামনে, তবে এমার্জেন্সি পরিষেবা চলছে।
ইন্টার্ন এখানে এই কলেজে, ঠিক আছে? যদি এরকমই হবে তাহলে আমরা নেক্সট ভিকটিম হতে চাই না। আমরা সবসময় আমাদের সাথে মেল থাকবে না। On call duty, emergency duty, night duty আমরা যখন করছি তখন আমরা সবসময় এটা মানব না। আমাদের সাথে সবসময় মেল থাকবে না, আমরা একা থাকতে পারি। আমরা তো ডক্টর, আমরা এত বছর এখানে এটা পড়তে যাচ্ছি, এখন ডিউটি দিচ্ছি, এখন সার্ভিস দিচ্ছি। যদি আমরা সেফটি পাবো না, আমরা সেফটি থাকবো না, মনে ফিল করবো না, তাহলে আমরা ডিউটি করব না। আমরা সেফটি চাই। We want safety. We want justice. We want justice. We are with RG Kar. If she is feeling this, we can also face the same problem next time in coming years. This is the only homeopathic government college in this district.
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
Justice. Obviously, we want justice. We want that the whole, it is not the work of a single person. একটা মানুষ এটা কোনো দিনই কিভাবে কাজ করতে পারে না। এর সাথে অন্য কেউ আছে, আরো বেশি লোক আছে।
মুখ্যমন্ত্রী তো ইতিমধ্যে।
অবভিয়াসলি।